একুশে জুন এগারোতম যোগা দিবস সাড়ম্বরে পালিত হল দুর্গাপুরে। যোগশালা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত হল যোগা শিবির। বাইশে জুন বিকেলে দুর্গাপুরের সুভাষপল্লীর সুভাষ সংঘ ক্লাবের মাঠে এই যোগ শিবিরে অংশগ্রহণ করেন প্রায় দুশো জন ছাত্রছাত্রী। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্গাপুর মহিলা বিশ্ববিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মহানন্দা কাঞ্জিলাল, বিবেকানন্দ স্কুলের প্রাক্তন শিক্ষক সঞ্জয় কুমার শেঠ এবং বেনাচিতি নেতাজি হিন্দি স্কুলের প্রাক্তন শিক্ষক বালমুকুন্দ প্রসাদ ও অন্যান্য বিশিষ্টজনেরা।
Eleventh International Yoga Day all over ইন্ডিয়াতে, ওয়ার্ল্ডে আমাদের ইলেভেন্থ ইন্টারন্যাশনাল যোগা ডে। সেই যোগা ডে উপলক্ষে আজকে আমরা এখানে একটা যোগা শিবির আয়োজন করেছিলাম। এটা আমাদের সুভাষ সংঘ ক্লাব সুভাষপল্লীতে প্রায় আড়াইশো ক্যান্ডিডেট আমাদের মধ্যে এখানে অংশগ্রহণ করেছিল এবং এটা দুর্গাপুর যোগশালা ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফ থেকে এটাকে অর্গানাইজ করা হয়েছিল। এরকম ধরনের প্রোগ্রাম আমরা প্রত্যেক বছরই করে থাকি। এবছর আমাদের একুশে জুন আমরা প্রায় পাঁচটা জায়গায় এরকমভাবে প্রোগ্রাম করেছি আমরা বিভিন্ন জায়গায়, আমাদের পানাগড় আর্মি বেস ক্যাম্প, বিভিন্ন স্কুল এবং সুভাষ সংঘ ক্লাব, উগরার ইসিএল, এই বিভিন্ন জায়গায় আমরা পাঁচখানা প্রোগ্রাম আজকে আমরা সারাদিন আমরা আজকে এটাকে কমপ্লিট করেছি। আমাদের এবছরের থিম ছিল যোগা ফর ওয়ান আর্থ এবং ওয়ান হেলথ, অর্থাৎ এখানে থিমের মধ্যে বলে দিচ্ছে একটা আর্থ এবং একটা হেলথ। কাজে আমাদের সবাইকে সুস্থতা রাখার জন্য আমাদেরকে পৃথিবীটা, তবে আমাদের পৃথিবীটা ঠিক থাকবে এবং পৃথিবীটা তৈরি হবে।